একুশে জুলাই শহীদ স্মরণে মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি কি? আজকে একুশে জুলাই শহীদ স্মরণ উদ্দেশ্য করে ডানকুনি টোল প্লাজার থেকে একই রঙে একই জুতো একই জামা পরে যাচ্ছে। দেখুন ধর্মতলা, চলুন সকলে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা সবার চরণে।
দেখুন, এই অভিনব সাজটা আমাদের নতুন নয়। আমাদের এই ডানকুনি টোল প্লাজায় দু হাজার এগারো সাল থেকে আইএনটিটিইউসির ঝান্ডা আমরা উত্তোলন করেছি এবং ধীরে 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 আজকে আমরা এই ডানকুনি টোল প্লাজায় একশো চৌষট্টি জনের মধ্যে একশো চৌষট্টি জনই আমরা ইউনিয়নের আইএনটিটিইউসি আন্ডারে আছি। তো এটা আমাদের নতুন কিছু নয়, অভিনব সাজটা এটা আমাদের প্রত্যেকে প্রত্যেক বছরের প্রোগ্রাম, এটা আমরা একটা পার্মানেন্ট প্রোগ্রাম নিয়ে থাকি। এটা নতুন কিছু নয়। আমাদের প্রতি যে দলের যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে এক এক প্রোগ্রামে এক এক রকম ড্রেস আমরা করে থাকি। এটা আমাদের সারা বছরের প্ল্যানিং। এটা আমাদের ডানকুনি টোল প্লাজার ইউনিয়নের একটা নতুন কর্মসূচি।
দেখা গেল এবারে পাঞ্জাবির সঙ্গে অভিনব জুতো।
একদম কারেক্ট। এবারে পাঞ্জাবির সাথে জুতোটাও আমরা করে দিয়েছি। এটা প্রতি বছর করতে থাকি এবং আমাদের এখানে যে ব্লাড ডোনেশন হয় সেখানেও আপনারা দেখতে পাবেন এরকমভাবে নতুন কালারের নতুন ড্রেস, এবং প্রতি বছরই ড্রেস আমরা চেঞ্জ করি, কালার চেঞ্জ করি। এক এক বছর এক এক রকম কালার, এক এক প্রোগ্রামে এক এক রকম কালার।
এটা একটা অভিনব।
একদম একদম কারেক্ট।
দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে নিতাই দে, আমি ডানকুনি টোল প্লাজা ইউনিয়নের সহ সম্পাদক।
এখনও অভিষেক ব্যানার্জি ও দিদি এসে পৌঁছায়নি, সেই কারণে জনতা হৈ হৈ করছে, দেখতে পাচ্ছেন। সাথে সাথে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন।